টি আজকে হেঁটে হেঁটেই বাড়ি ফিরতেছিল। রাস্তায় একটা অটো পায় নাই, তাই সে আজ হেঁটে হেঁটেই বাড়ি যাচ্ছিল। হঠাৎ কি মনে করে বাড়ির উল্টো রাস্তা দিয়ে হাঁটা শুরু করলো। যে বাড়ি অতিক্রম করে সে কোথায় যাবে সেটা তিনি নিজেও জানে না। আসলে আজকে টির মনটা অনেক খারাপ, কারণ সকালেই তার পরিবারে একটা ঝগড়া হয়েছে। চলো শুরু করি, জেনে আসি তার পরিবারের সকালে কি ঝগড়া হয়েছিল। আম্মু, তোমরা সবসময় এমন কেন করো বুঝতেছি না। দেখ, তুই ঘরে থাকলেই আমাদের সকল সমস্যা, তুই বেরিয়ে গেলেই আমাদের অনেক বেশি ভালো হয়। সত্যি আমি বেরিয়ে গেলে ভালো হয় তোমাদের? একবার গিয়ে আর আসিস না, এতেই ভালো হয় আমাদের। আসলে টি এর মা মারা যায়। ইনি হলেন টি এর সৎমা। তিনি টিকে দেখতে পারেন না, কারণ সে অতিরিক্ত সুন্দর আর তার মেয়ে তেমন একটা সুন্দর না। এই জন্য তিনি হিংসা করেন, কারণ তিনি মনে করেন টি বাসায় থাকলে তার মেয়েরই কোনো ক্ষতি হবে। এই জন্য তিনি টিকে একদমই সহ্য করতে পারেন না। আরেকটা বিষয় হলো, টি অনেক পড়াশোনা অনেক ভালো, কিন্তু তার মেয়ে একেবারেই ভালো না। এই কারণে টিকে তিনি পছন্দ করেন না। টি এর বাবা বাইরে থাকেন, তাই তিনি কিছুই জানেন না এই সম্পর্কে। চলুন বর্তমানে ফিরে আসি। টি কলেজে গিয়েছিল আর বাড়িতে যাওয়ার ইচ্ছা করেনি। যদিও নিজেকে অনেক বুঝিয়ে শুনিয়ে বাড়িতে নিয়ে এলেও বাড়ির উল্টো দিক দিয়ে আবার হাঁটা শুরু করে। সকালের কথা মনে পড়লে সে মনে করে যে আর বাসায় না ফিরাই ভালো, তাই সে জঙ্গলের দিকে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে হঠাৎ সে বুঝতে পারে তার পিছনে কেউ হাঁটতেছে। সে জানে না কি হইতেছে। কয়েকবার পিছনে ফিরে তাকালেও কাউকে দেখতে পায়নি, তাই সে সামনের দিকে হাঁটা শুরু করে। এবার যেন মনে হচ্ছে আসলেই সত্যি তার কেউ পিছন করেছে, তাই সে পিছনের দিকে তাকায়। দেখে কালো হুডি পরা একটা লোক। সে ওইখানেই দাঁড়িয়ে যায়। কিছু ভয়ও পাইতেছিল, কিন্তু ভয় পেয়ে কি লাভ, বাড়িঘর ছাড়া মেয়ের তো ভয় হয়ে জীবন চলবে না, তাই না? তাই সে ধীরে ধীরে তার লোকটার দিকে এগিয়ে যায়। কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, আপনি কে? আমার পিছন করতেছেন কিসের জন্য? লোকটা হাসে এবং বলে উঠে, এই পথ দিয়ে জানো না অনেক ভয়ঙ্কর কিছু হয়, তো এই পথ দিয়ে একা একা হাঁটতেছো কেন? সে বলে উঠে, আমার জীবনে অনেক ভয়ঙ্কর কিছুই ঘটে গেছে, আর কি ভয়ঙ্কর ঘটার আছে শুনি। আর আপনি কে? আপনাকে তো চিনলাম না। আমাকে চিনবা না খুকি, তোমার নাম কি? আপনি আমার নাম জেনে কি করবেন? তাছাড়া আমি অজানা পরিচিত নামদের মানুষদের আমার নাম বলি না। ও আচ্ছা, তাই নাকি? এখন যদি তোমাকে খুন করে ফেলি? আজে বাজে কথা বলতেছেন কেন? খুন করা কি এতই সহজ নাকি? আমাকে দেখে কি তোমার ভয় লাগতেছে না? না, ভয় লাগবে কেন? ও আচ্ছা, তাহলে চলো তোমাকে আমার আস্তানায় নিয়ে যাই। বলেই লোকটি নাকে কি শুকায়, সাথে সাথেই টি অজ্ঞান হয়ে যায়। হঠাৎ করে সে চোখ খুলে সে একটা রুমে নিজেকে আবিষ্কার করে।
একটু লাফ মেরে উঠেই সাইডে দেখে সেই লোকটি বসে আছে। What the hell, আপনি আমাকে এখানে নিয়ে আসছেন কেন? বললাম না যে তোমার নাম কি, সেটা জেনে আপনি কি করবেন? এই মেয়ে, এত যাস কেন তোমার? হ্যাঁ বলছি তোমার নাম কি সেটা বলো। টি একটু ভয় পেয়ে যায়, কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠে, জি আমার নাম টি। জানো আমি কে? জি না। মাফিয়া জেজেকে নাম কখনো শুনছিলা? আগে একবার শুনছিলাম, তবে জানি না সে কে। আমি হলাম সেই। কি? আমার সম্পর্কে কিছু জানো? না, শুধু জানি আপনি অনেক খারাপ একটা লোক। ও, আর কিছু? না, আর কিছুই জানি না। কি জানবো আপনার সম্পর্কে? আর জেনে আমার কি লাভ? তাও ঠিক, জেনে আবার তোমার কি লাভ? আচ্ছা, নিজের জীবনের ভয় হইতেছে না? আমি তো মানুষ দেখাই খুন করে ফেলি, জানো না সেটা? জানি, তবে আপনাকে দেখে তেমন একটা ভয় করতেছে না, আপনি অনেক হ্যান্ডসাম। ও তাই নাকি? তাহলে তো ভালোই। বলে জাংকুক সেখান থেকে উঠে যাচ্ছিল। এমন সময়টি বলে উঠে, আচ্ছা একটু শুনবেন? বলো। আসলে আমি বাড়িতে আর ফিরে যাব না, কারণ ওইখানে আমার বাবা আমাকে দেখতে পারে না। যদি আপনি আমাকে কয়েকদিন থাকার জায়গা দিতেন আপনার কাছে, আমি তো চলে যাবো, বিশেষ করেন বেশি দিন না, এক সপ্তাহ হলেই হবে, আমি এখান থেকে চলে যাবো। শুধু এক সপ্তাহ আমাকে একটু সময় দিবেন, মানে আপনার সাথে থাকতে দিতেন একটু, তাহলে ভালো হতো। দেখো আমি মেয়ে মানুষ রাখতে চাই না। তাহলে আমাকে এখানে নিয়ে আসছেন কেন? ভয় পাইতেছিলে না, তাই একটু ভয় পাওয়ানোর জন্য নিয়ে আসছিলাম। এখন থেকে তুমি উল্টাই আমার উপর ক্রাশ খাইয়ে বসে আছো। কে বলছে আমি আপনার উপর ক্রাশ খাইছি? হ্যান্ডসাম যে বললা, সুন্দরের শেষ প্রশংসা করছি, আপনি যে সুন্দর এটাই বললাম, প্রেম প্রেমে পড়ে নাই আমি, বুঝছেন? আচ্ছা হয়েছে, আমাকে একটু রাখবেন প্লিজ। দেখো মেয়ে, আমি মেয়েদের রাখি না আমার আস্তানায়, তাই তোমাকে আমি রাখতে পারবো না। চলো যাও, ভালোই হবে এটা তোমার। এরকম করবে না, আমাকে দেখে আপনার মায়া হইতেছে না? জাঙ্কুকের কি যেন দেখে ওর মায়া লাগে। সে বলে উঠে, মাত্র এক সপ্তাহ, এর থেকে বেশি থাকার চেষ্টা করবে না। না, এক সপ্তাহ হলেই হবে, আর চেষ্টা করবো না আপনার বাসায় থাকার। সেখানে থাকতে শুরু করে। কয়েকদিন কেটে যায়। আজকে টিয়ে সেইখানে 2 নম্বর দিন। সে সবার সাথেই সুন্দরভাবে চলতে শুরু করে। সবাই তাকে সুন্দর করে আপন করে নিয়েছে। জাঙ্কুকের অনেক মেড সার্ভেন্ট আছে, সবাই সবার সাথেই টি অনেক ভালো ব্যবহার করে। সবাই যেন টিকে নিজের নিজের মনে করতে শুরু করেছে। জাঙ্কুক বাহিরে থাকে বেশিরভাগ, বাহিরের সময় যায়, এই জন্য সে ভিতরে বেশি বাড়িতে বেশি থাকে না। একদিন টি রোদে ছাদের উপরে নিজের কাপড় শুকাইতে দিছিল। জাঙ্কুক হঠাৎ করেই বাড়িতে ঢুকে। ঢোকার সময় সে তার গাড়ি পার্ক করে যখনই ঘরে আসবে, হঠাৎ চোখ পড়ে তার বাড়ির ছাদের উপরে একটা সুন্দর মেয়ে। তার চুল ছিল কোমর অব্দি, বাতাসে সেগুলো উঠতেছে। পরনে একটা সাদা থ্রি পিস, অসম্ভব সুন্দর যাকে বলে। জাঙ্কুক হা করে তাকায় আছে। কিছুক্ষণ সে এখানে তাকায় থাকে, হঠাৎ কারো কথায় তার ধ্যানমগ্ন হয়। স্যার, আপনার কি কিছু হয়েছে? ভিতরে যাবেন না? ও হ্যাঁ, আচ্ছা তুমি যাও, আসতেছি আমি। জাঙ্কুক হঠাৎ উপরে তাকায়, হঠাৎ করে বলে ওঠে, আচ্ছা ওই মেয়েটাকে?
আসলে স্যার আপনি ওকে চিনতেছেন না? আরে ওই যে মেয়েটা আপনি যাকে দিলেন থাকতে এক সপ্তাহ সময় বলল থাকার জন্য। জাংকুক কিছুক্ষণ ভাবে আর বলে, ও আচ্ছা বুঝছি, আচ্ছা তুমি যাও, আমি আসতেছি করে। জাংকুক সেখান থেকে রুমে চলে যায়। সে ফ্রেশ হয়ে আসে খাবার খাওয়ার জন্য, কিন্তু আজকে তার খাবার কেন জানি খাবার গলা দিয়ে নামতেছিল না। শুধু সকালে ভাবতেছিল ওই দৃশ্যটাই, খোলা হল চুলে সুন্দর থ্রি পিস, সাদা থ্রি পিস পরা একটা সুন্দর মেয়ে। কেন জানি এই মেয়েটাকে সে আগেও দেখছে, বাট এটার এই ফিলিংসটা তার আগে কখনো হয় নাই। সে আর কিছু ভাবতে পারে নাই। জাংকুক বেশি ঘুমায় না দিনে, কিন্তু আজকে কেন জানি তার এত ঘুম পাইতেছে। জাংকুক তাড়াতাড়ি বেডে চলে যায়। সে ঘুমায় চোখ বন্ধ করে, কিন্তু ওই মেয়েটার কথাই মনে পড়ে। সে ভাবে না আর এখানে থাকা যাবে না, ওই মেয়েটা আমাকে নষ্ট করবে। আর আমি জানি মাফিয়াদের জীবনে ভালোবাসা ঠিক না। ও শিট, আমার সাথে এমন কি হইতেছে? ওই মেয়েটার মধ্যে এমন কি আছে যে আমার মধ্যে ওর দিকে চুম্বকের ন্যায় আকর্ষণ করে? আমি ওকে আমার কাছে রাখতে চাই না। ওই মেয়েটা আমাকে জাদু করছে নিশ্চয়ই। আহ, কি হয়েছেটা কি আমার? জাংকুক কন্ট্রোল, আসলেই বুঝতেছি না আমার হয়েছেটা কি। জাংকুক নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে এক দৌড়ে টির রুমে চলে যায়। দেখে টি চুল বাঁধতেছে আয়নার সামনে বসে। জাংকুক দৌড়ে গিয়ে টিকে ঝাপটে ধরে এবং কিস করতে শুরু করে। কি কি করতেছেন কি আপনি? এই ছাড়ুন আমাকে, এই। জাংকুক ননস্টপ টি এর ঠোঁটে কিস করতে শুরু করে। মনে হচ্ছে একটা ক্ষুধার্ত সিংহ তার খাবারের উপর ঝাঁপিয়ে পড়েছে। টি চোখ বড় বড় হয়ে যায়। সে ভাবতে পারেনি জাংকুক এই কাজটা করবে। টি ধাক্কা দিয়ে জাংকুককে সরিয়ে ফেলে। আপনার সমস্যাটা কি? আমার উপর এভাবে ঝাঁপিয়ে পড়ছেন কিসের জন্য? দেখো টি, তুমি সবার প্রথমে বলছো তোমাকে থাকতে দিতে। আমি সবার প্রথমে তোমাকে আমি না করছি যে আমার কাছে তোমাকে রাখবো না। এখন আমি তোমার প্রেমে পড়ে গেছি, কিছুই করার নাই, আমি তোমাকে বিয়ে করব। কি? বিয়ে করবো তোমাকে আমি। দেখেন বাবা বলতেছেন তো কি করবেন? হ্যাঁ বাবা বলতেছি বিয়ে করবো তোমাকে। ভালোবাসো? ভালো তো এখন থেকে না, আগে থেকেই বাসতাম, বাট এইভাবে কেন জড়িয়ে ধরছেন এসে আমাকে? আর কিসি করছেন কেন? হ্যাঁ বিয়ে হয়েছে আমাদের, এর আগে যাবেন আপনি আমাকে কিস করা শুরু করছেন। আচ্ছা সরি, চলো যান বাসরটা করে ফেলি। একদম না, আমাদের এখনো বিয়ে হয় নাই। তো কি হয়েছে, বিয়ে তো কালই করবো, বিশ্বাস করো আমি কালকে কাজে নিয়ে এসে তোমাকে বিয়ে করবো। জাংকুক দৌড়ে যায়, টিকে খুলে করে তার রুমে নিয়ে যায়। রুমের লাইট অফ, দরজা অফ করে লাইট অফ করে দেয়। টিকে ছুঁড়ে বিছানায় ফেলে দেয়। সে টি নিজের পরনের শার্টটা খুলে টির উপরে উঠে যায় এবং টিকে কিস করতে শুরু করে। ধীরে ধীরে সেটি বাইটে পরিণত হয়। টিয়ের প্রথম তাই তার কেমন জানি অস্থির অস্থির লাগতেছিল, কেমন জানি উত্তেজনা সে ভরপুর হয়ে যাইতেছিল। নিজেকে কন্ট্রোল করা তাই উঠতেছিল টিয়ের কাছে। জাংকুক ধীরে ধীরে টিয়ের গলায় নেমে আসে, কিস করতে শুরু করে। ধীরে ধীরে সেটা বাইটে পরিণত হয়, সফট বাইট থেকে রুট বাইটে পরিণত হয়। টি জাংকুকের পুরো শরীরে হাত বোলাইতেছে। জাংকুক হটভাবে টিয়ের শরীরে টাচ করতেছে। জাংকুক ধীরে ধীরে টিয়ের বুকে নেমে আসে, হাত দিয়ে চাপ দিতে শুরু করে। টি মুখ দিয়ে আওয়াজ করতেছিল। জাংকুক হঠাৎ করেই টিয়ের বুকে মুখ ডুবিয়ে দেয় এবং হাত দিয়ে টির প্রাইভেট পার্টে টাচ করতে শুরু করে। আপনি কি চাচ্ছেনটা কি? প্লিজ এরকম করবেন না। বেবি, তুমি আমাকে পাগল করছো। এই পাগলের সুখ তো তোমাকে মেটাতে হবে, তাই না? বলে জাংকুক টিয়ের পেটে একটা কামড় বসিয়ে দেয়। ধীরে ধীরে জাংকুক তার মুখটা টিয়ের মুখের সামনে নিয়ে আসে এবং টিকে কিস করতে শুরু করে। কিস থাকাকালীন অবস্থায় জাংকুক টিয়ের মধ্যে ইন করে দেয়। আহ জাংকুকের বাচ্চা, সর আমার উপর থেকে, আমার লাগবে না আদর, সর। এমন করো না পাখি, একটু দিব আদর, একটুই তো। না, আমার লাগবে না আদর, সরো। জাংকুক টির মুখে আরো ভাবে কিস করতে শুরু করে যাতে টি নড়াচড়া করতে না পারে। জাংকুক তার কাজ চালিয়ে যায়। পুরো 3 ঘন্টা পর জাংকুক আউট হয়। আউট হয়ে সে টির উপর থেকে সরে যায়। টিকে টান মেরে তার বুকে নিয়ে আসে এবং বলতে শুরু করে, তুমি আমার জীবনের এমন শান্তি যা আমি আগে কখনো উপভোগ করতে পারিনি। সত্যি বলতে তুমি আমার জীবনে আসার পর থেকে কেন যেন নিজেকে একটা উলট পালট মনে হতেছিল। আজকে নিজেকে পরিপূর্ণ মনে হইল। বিশ্বাস করো, কালকে তোমাকে বিয়ে করবো। মনে করো না যে আমি তোমার সবকিছু নিয়ে তোমাকে ছেড়ে দিব। না, সেটা না, বাট এমন ব্যথা দিচ্ছেন কেন? আমার পুরো শরীর ব্যথা করতেছে এখন। আচ্ছা সরি জান, এই তো তোমাকে যাও ফ্রেশ করে নিয়ে আসি, মেডিসিন দিব তোমাকে। জাংকুক টিকে ফ্রেশ করে নিয়ে আসে এবং সে কিছু খাইয়ে মেডিসিন খাইয়ে দেয়। তারপর টিকে নিয়ে ঘুম পাড়িয়ে দেয়। জাংকুক গিয়ে যায়, কাকে কাকে যেন কিছু একটা ফোন করে বলে। পরদিন সকালে কাজী আসে এবং টিকে খুব সাজার জন্য পার্লার থেকে লোক আসে। হঠাৎ করে টি রুমে একজন লোক ঢুকে বলে, ম্যাডাম আসুন, আপনাকে রেডি করিয়ে দিই। মানে আমি রেডি হবো কিসের জন্য? আসলে আপনার তো আজকে বিয়ে, স্যার বললে আপনাকে রেডি করিয়ে দিতে। টি কিছু বুঝে উঠতে পারার আগেই তার টিকে নিয়ে যায়, একটা লাল বেনারসি শাড়ি পরিয়ে দেয় এবং টিকে সাজিয়ে দেয়। নিচে টিকে নিয়ে যাওয়া হয়। জাংকুক হা করে টির দিকে তাকায় ছিল। জাংকুক নির্লজ্জের মতো সবার সামনেই নিজের ফোন বের করে টির ছবি তুলতে শুরু করে। টি লজ্জায় তাকাইতে পারতেছিল না। টি যখন নিচে আসে, জাংকুক টান মেরে টিকে তার কোলে বসিয়ে দেয় এবং তার কপালে একটা খারাপভাবে কিস করে। তারপর কাজীকে বলে, আপনি বিয়ে পড়ানো শুরু করেন। কাজী এমনিতেও মাফিয়াদের ভয় পায়, তার উপর জাংকুককে দেখে তার এমনিতেও ভয় লাগতেছিল। সে কিছু কথা না বলেই বিয়ে পড়ানো শুরু করে এবং তাদের বিয়েটা সম্পন্ন হয়। তারপর জাংকুক টিকে উইদাউট পারমিশন খুলে তুলে নেয়, নিয়ে তার রুমে নিয়ে যায়, এক সুরে বিছানায় ফেলে দেয়। তুমি জানো, তোমাকে সকালের পর থেকে আমি তোমাকে ছাড়া সারাদিন কতটা মিস করছি। আমি কেন শুধু তোমার দিকে এত আকর্ষণ হয় বুঝতে পারি না। আজকে তোমাকে বোঝাবো এটা আকর্ষণ করার মানে কি। এই জীবন জাংকুক, যে জাংকুককে কখনো আকর্ষণ করতে পারে না যতটা তুমি করতেছো বেবি গার্ল। বলেই জাংকুক টিকে কিস করতে শুরু করে। আবার শুরু হয় তাদের সেই ভালোবাসার অধ্যায়। দেখো গাইস, আমি আর তোমাদেরকে বলতে পারবো না, আমি তো সিঙ্গেল মানুষ, বুঝো না, একটু লজ্জা লাগে। আর শোনো, বাসনগুলো একটু খাটো খাটোই হবে। আর যদি তোমরা চাও সিরিজ দিব তাহলে সিরিজ শুরু করতে পারি। আর গল্পটা এখানেই। আসসালামু আলাইকুম।